হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা মূলত একটি আনবক্সিং ভিডিও, যেটা আমার ডেইলি লাইফে ইউজ করতে হবে এমন একটা প্রোডাক্ট। লাস্ট 6 মান্থ ধরে জিমে যাচ্ছি, যার কারণে আমার একটা প্রি ওয়ার্কআউটের প্রয়োজন। যেহেতু অফিস থেকে জিমে যাওয়া হয়, তো সেহেতু বাসা থেকে আমি প্রি ওয়ার্কআউটে যে মিল আছে ওগুলো আমি নিতে পারি না, যার কারণে আমার হচ্ছে একটা pre workout supplement প্রয়োজন হয়েছিল। এই সাপ্লিমেন্টটা আমি নিউট্রিশন ডিপো থেকে অর্ডার করেছি। সো এইটারই একটি মূলত আনবক্সিং ভিডিও। যেহেতু আগেই বললাম, pre workout বা জিম সাপ্লিমেন্ট নিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণ দুই নাম্বারই বা এখানে মানুষকে ঠকানো হয়। সো সেই ক্ষেত্রে আমি অনেক যাচাই বাছাই করে নিউট্রিশন ডিপোট বাংলাদেশ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওইখানে আমি এই C4 যে ওয়ার্ক সাপ্লিমেন্টটা আমি অর্ডার করি।
চলুন এবার আনবক্স করা যাক। আনবক্সিংটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সাদামাটা একটা প্যাকেজিং ছিল, যেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং।
এই হচ্ছে মূলত সাপ্লিমেন্ট C4, যেটা হচ্ছে পিঙ্ক লেমনেড এবং কিছুটা স্ট্রবেরি ফ্লেভার, এবং এটা হচ্ছে 30 সার্ভিং।
এখানে বারকোড, তারপরে হচ্ছে আমদানিকারকের নাম এবং রিটেল প্রাইস কীরকম সেইটা দেয়া আছে।
C4 pre workout কিভাবে আপনি নেবেন? প্রথম অবস্থায় হাফ স্কুপ করে 250 ml বা এক গ্লাস পানিতে আপনি মিশিয়ে খাবেন, এবং পরবর্তীতে এক সপ্তাহ পরে সেটাকে আপনি সেমি 250 ml পানির মধ্যে এক স্কুপ করে দিয়ে খেয়ে ফেলবেন।